যারা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট যারা করবে ইনশাল্লাহ তাদের জন্য হচ্ছে যে এই যে এই জার্সিগুলো গিভওয়ে থাকবে।
হুম,
একবার প্লেয়ার এডিশনের যে লোগোগুলো ভাই, প্লেয়ার এডিশনের যে লোগো আপনারা আমাদের কাছে সেই লোগো দিয়ে পেয়ে ভাই।
লোগোটা, হুম, এটাও কি
এটা হচ্ছে যে আপনার প্লেয়ার এডিশনের যে লোগোগুলো ইউজ করে, ঠিক আছে।
ওই লোগোটা ইউজ করছেন,
হ্যাঁ দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি করা ভাই, এটা কিন্তু এমব্রয়ডারি চাহিদা সম্পন্ন একটা jersey.
এমব্রয়ডারি করে,
পর্তুগালের এই জার্সিটা কিন্তু খুবই সুন্দর করছে।
ওয়াও,
এখান থেকে jersey নিয়ে আপনারা ভালোভাবে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
ব্যবসা করতে পারবেন।
যে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে jersey পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম,
আপনারা প্রায় একটা জার্সির মধ্যে ভালো বেনিফিট করতে পারবেন।
প্রফিট করতে পারবেন আর কি।
হ্যাঁ ভাইয়ের ভিডিওতে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আজ পর্যন্ত ভাইয়ের ভিডিওতে কখনো কোনো নয়ছয় কথা বলি নাই। যারা হোলসেল নিতে চান ইনশাল্লাহ মার্কেট থেকেও প্রয়োজন আপনাদের যতটুকু কম দরা আমি ধরবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম, মানে পাঁচ টাকা হলেও কমে পাবে আর কি।
ঠিক আছে, jersey মন মতো না হয় প্রয়োজনে পরা jersey আপনারা ধুয়ে দিয়ে দিবেন।
হুম
এমব্রয়ডারিগুলো দেখেন মানে কি যে বানাইছে তারা আল্লাহ।
হুম হুম,
সেটা হচ্ছে আপডেট কালেকশন, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এটা হচ্ছে লেভারকুসেনের jersey, কলারও আছে এটার মধ্যে হচ্ছে যে আপনার এই যে বুতাম সিস্টেমটাও আছে।
ওয়াও, বোতাম ফুল বডিতে কিন্তু রিয়াল মাদ্রিদের পুরো লেখা আছে।
কি বলবো, হ্যাঁ একবারে বসুন্ধরা কিংসের এই jersey জার্সিটা হ্যাঁ এটা না, এটা সামনে পিছনে সেম ডিজাইন।
এটা একটু লেটেস্ট কালেকশন, Same design.
আর jersey কোয়ালিটি যদি খারাপ হয় সাথে সাথে ফেরত দেওয়া দেবেন যদি কোয়ালিটি খারাপ হয়। হোলসেল মাত্র সত্তর টাকা, একত্রিশ টাকা, বত্রিশ টাকা।
হুম,
হ্যাঁ হুম
একত্রিশ টাকা বত্রিশ টাকা করে পড়তেছে। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য জার্সির আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। তো যারা সরাসরি ম্যানুফ্যাকচার থেকে jersey নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা সাফওয়ান স্পোর্টসে চলে আসছি। তো সাফওয়ান স্পোর্টসে চলে আসলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের জার্সিগুলো একদম wholesale price এ পেয়ে যাবেন। তো আজকে কিন্তু বিভিন্ন ধরনের একদম নতুন নতুন জার্সির কালেকশনগুলো রয়েছে। তো ঈদের আগে একটা ধামাকা পাচ্ছেন, যারা আসলে বাংলাদেশের জার্সিগুলো খুঁজছেন একদম নতুন, তারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা একদম লো বাজেট থেকে শুরু করে একদম প্রিমিয়াম সেকশনে জার্সিগুলো হোলসেল রেটে পাবেন। তো আসসালামু আলাইকুম অভি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলভি ভাই ভালো আছেন?
আমিও ভালো আছি ভাইয়া। দেখা যাচ্ছে আপনার শপে কিন্তু সবসময় জার্সির হিউজ স্টক থাকে। তো নতুন নতুন তো অনেক jersey নিয়ে আসছেন নাকি দর্শকদের জন্য?
জি ভাই, আসলে আজকে যে ধামাকাটা থাকবে এটা হচ্ছে যে বাংলাদেশের jersey, সামনে পঁচিশ তারিখ হচ্ছে বাংলাদেশের খেলা।
বাংলাদেশ jersey, আচ্ছা,
তো আর দেরি না করে হচ্ছে যে আমার যে দর্শক ভাইদের জন্য দেখেন বাংলাদেশের, জি ভাই দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি করা ভাই, এটা কিন্তু এমব্রয়ডারি করা।
বাংলাদেশের একদম অরিজিনালের মতো করা হয়েছে, এমব্রয়ডারি করা। অনেকে আবার স্টিকার ইউজ করে এগুলোতে।
হ্যাঁ না না স্টিকার না, এটা প্রিন্ট করা থাকে।
হুম,
তাছাড়া হচ্ছে যে পিছনে হচ্ছে আপনার বাংলাদেশের লোগো থাকবে। এটা হচ্ছে ফোর পার্ট সাবলিমেশন jersey, ঠিক আছে, four part sublimation jersey.
ফোর পার্টে sublimation jersey আছে।
Jersey খুবই সফট, এই যে একটু ধরে দেখেন খুবই সফট।
আচ্ছা, ফ্যাব্রিকটা খুবই ভালো আর কি হবে।
হ্যাঁ তারপরে যে দেখেন এই লোগোটাও
হুম দেখেন, এটাও কিন্তু, এগুলো সাইজ কি কি হয়ে থাকে ভাই?
ভাই, এটা হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের কাছে এখন সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত প্রাইস মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
হুম তিনশো টাকা আমাদের কাছে এই প্যান্টটা আপনারা পেয়ে যাবেন
মাত্র তিনশো টাকা। আচ্ছা, আর যারা হোলসেলে নেবে তারা তো আরো কমে পাবে,
ভাই। wholesale price টা এখন হচ্ছে যে একটু হাইট রাখি, ঠিক আছে।
মানে যারা যোগাযোগ করলে আপনারা বলে দিবেন আর
তবে হ্যাঁ হ্যাঁ যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি যে মার্কেট থেকে কম পাবেন, ঠিক আছে, মার্কেট থেকে কম পাবেন।
কম পাবেন। আচ্ছা,
তাছাড়া বাংলাদেশে আরেকটা jersey আছে ভাই, এটা হচ্ছে যে এই যে হোয়াইট জার্সিটা, এটাও খুবই চাহিদা সম্পন্ন একটা jersey, ঠিক আছে, খুবই চাহিদা সম্পন্ন একটা jersey.
হুম হুম, আচ্ছা, এটা অনেকে দেখায়নি, বাট এটা আপনার কাছে চলে আসছে। হুম হুম,
এই দেখেন আগের ভিডিওতে এই jersey আমরা সাড়ে তিনশো সাড়ে চারশো টাকা বিক্রি করছি, এখন মাত্র তিনশো টাকা।
হুম, তিনশো টাকা করে।
তিনশো টাকা আমাদের কাছে এই jersey আপনারা পেয়ে যাবেন, ফোর পার্ট সাবলিমেশন jersey, ঠিক আছে ভাই, খুবই সফট, হ্যাঁ খুবই সফট।
ওয়াও, দেখেন ফোর কাপ ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট ভাই এটা।
তারপরে হচ্ছে যে আপনার এই যে দেখেন হাতা, এই যে ছাব্বিশ যে লোগোটা, হাতার ছাব্বিশ যে লোগোটা এটাও থাকবে।
এগুলো তো সব সাইজগুলো অ্যাভেলেবল আছে নাকি? লোগোটা এটা দেওয়া থাকবে।
হ্যাঁ এই যে হাতার মধ্যে এটা লোগো দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, দেখেন সবগুলো লোগো দেওয়া আছে।
আর হ্যাঁ এইগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো টাকায়। তাছাড়া ভাই আরেকটা jersey আপনারা দেখাই, পর্তুগালের jersey, ঠিক আছে।
পর্তুগালের। আচ্ছা,
পর্তুগালের এই jersey টা কিন্তু খুবই সুন্দর করছে, দেখেন,
ওয়াও, দেখেন খুবই সুন্দর একদম, কিন্তু এমব্রয়ডারি করা সম্পূর্ণ।
হ্যাঁ এমব্রয়ডারি করা। আর এই যে লোগোগুলো ভাই, লোগোগুলো একটু দেখেন, লোগো ফিনিশিং খুবই নিখুঁত, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে দেখেন পোমার লোগোটা, আর এই যে গলার যে কাজটা, এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন।
হুম হুম
মাত্র তিনশো টাকা আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এক্সেল পর্যন্ত। হুম হুম
যারা হচ্ছে যে হোলসেল বিজনেস করতে চান তারা আমাদেরকে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি যে এখান থেকে jersey নিয়ে আপনারা ভালোভাবে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ব্যবসা করতে পারেন।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে wholesale price ধরে দেবো, ঠিক আছে।
হুম হুম
হোলসেলের মধ্যে আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ ছাড় থাকবে।
হুম হুম
এই দেখেন এটা হচ্ছে ম্যান সিটির jersey. এই jersey টা খুবই চমৎকার একটা jersey ভাই, খুবই চাহিদা সম্পন্ন একটা jersey.
আচ্ছা, হুম হুম
লোগোগুলো তো খুবই চমৎকার করছে দেখেন।
লোগোগুলো চমৎকার একদম, কিন্তু চমৎকার আর কি আছে।
জি এই jersey গুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুচরা তিনশো টাকা, খুচরা তিনশো টাকা। আর আঠাশ রমজান পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকবে, যারই লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
তিনশো টাকা করে। হুম হুম
এই যে ভাই আপনার সান্তোসের এই jersey টা, হুম সান্তোসের এই jersey টা খুবই চাহিদা সম্পন্ন।
সান্তোসের এই jersey টা। আচ্ছা, হুম হুম হুম
আচ্ছা আলবি ভাই আরেকটা কথা বলে রাখি যে যারা হচ্ছে যে অনলাইনে বিজনেস করতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এতটুকু বলতে পারি যে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে jersey পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম
আপনারা প্রায় একটা jersey র মধ্যে ভালো বেনিফিট করতে পারবেন।
প্রফিট করতে পারবেন আর কি।
হ্যাঁ আচ্ছা, তার মধ্যে দেখেন যে বায়ার্ন মিউনিখের একটা jersey,
আচ্ছা, বায়ার্ন মিউনিখের। আচ্ছা, এটাও তো নতুন আসছে, এটা তো আপনার পঁচিশ ছাব্বিশের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ পঁচিশ ছাব্বিশের কালেকশন যে দেখেন খুবই চাহিদা সম্পন্ন একটা jersey.
হুম, ওয়াও, দেখেন বায়ার্ন মিউনিখ এটা কিন্তু সুন্দর করছে ডিজাইনটা, ফুল বডি এমবস করা নাকি ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ ফুল বডি এমবস করা।
হুম হুম
এগুলা আমাদের কাছে খুচরা রেট হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা করে। আছে।
যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। বাইরের ভিডিওতে কথা দিচ্ছি ইনশাল্লাহ, আজ পর্যন্ত বাইরের ভিডিওতে কখনো কোনো নয়ছয় কথা বলি নাই। যারা হোলসেল নিতে চান ইনশাল্লাহ মার্কেট থেকেও প্রয়োজন আপনাদের যতটুকু কম দরা আমি ধরবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম হুম মানে পাঁচ টাকা হলেও কমে পাবে আর কি। আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন সান্তোসের এই jersey টা ভাই দেখেন খুবই কড়া একটা jersey, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এমবসগুলো যদি দেখাইতেন ভাই, এই এমবসগুলা মানে এত সুন্দর এমবস করছে এটাতে, কড়া এমবস।
হুম হুম
এই যে দেখেন এটাতে কিন্তু বিভিন্ন জায়গায় কাজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন স্টিকার হতে শুরু করে সবগুলা নিখুঁতভাবে, আর এটার এমব্রয়ডারি তো মাশাআল্লাহ।
হুম হুম
আচ্ছা আরেকটা হচ্ছে যে ভাই দেখেন এই আর্সেনালের এই jersey এখন পর্যন্ত আপনারা কোথাও পান নাই, এটা কিন্তু আপডেট jersey, ঠিক আছে।
ও না, একদম নতুন আর্সেনাল একদম আপডেটটা আর কি।
এই যে হুম একবার পুরো আপডেট যে jersey টা
ওয়াও, আচ্ছা, এই ফ্যাব্রিকগুলো কি ফ্যাব্রিক ইউজ করছেন ভাই এগুলোতে?
বা এগুলো হচ্ছে মেশ ফেব্রিক, হুম মেশ ফেব্রিক।
ম্যাশ ফ্যাব্রিকের মধ্যে না? গরম লাগবে না তো এগুলো ভাই নাকি?
না না গরম লাগবে না, আমি বলছি ভাই আপনার আগের ভিডিওতে আমার বলা আছে যে আমাদের jersey নেওয়ার পরে যদি শরীর চুলকায়, ঠিক আছে, jersey মন মতো না হয় প্রয়োজনে পরা jersey আপনারা ধুয়ে দিয়ে দিবেন, ঠিক আছে, তো ময়লা না লাগলে হয়েছে।
হুম হুম আচ্ছা, পরে jersey ধুয়ে দিয়ে দিবে।
হ্যাঁ এই যে দেখেন কারণ আমরা যেহেতু নিজেরাই কারখানা থেকে jersey ইম্পোর্ট jersey নিয়ে আসি, ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হলে আমরা এটা ফেরত দিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, হুম ফেরত দিতে পারবেন।
এই যে দেখেন হাতার যে কাজগুলো খুবই ভাই কি বলবো, এমবসগুলো যেমন এমবসগুলো এমন হচ্ছে যে jersey, হ্যাঁ এই যে দেখেন খুবই চাহিদা সম্পন্ন jersey.
হুম হুম ডিজাইনটা খুবই সুন্দর করছেন, কন্ট্রাস্টটা খুব সুন্দর লাগতেছে, একদম ইউনিক আনকমন কিন্তু এই jersey টা।
হুম জি।
আচ্ছা
আচ্ছা আরেকটা jersey আছে লিভারপুলের, এই jersey টা ভাই
হুম হুম
দেখেন লিভারপুল
ওয়াও, দেখেন লিভারপুলের jersey টাও খুব সুন্দর করছে ভাই।
অনেক সুন্দর, অনেক।
ভাই এটা হাতে ধরলেও কিন্তু একটা ফিল প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়।
হুম এই যে দেখেন, আর এগুলার গলার কাজগুলা ভাই মানে অস্থির, এই যে দেখেন অনেক সুন্দর।
হুম হুম দেখেন দুই সাইডে এটা কিন্তু আপনার কিন্তু কাপড় দেওয়া, অনেকে কিন্তু মনে হয় স্টিকার ইউজ করে।
হুম আর এই যে এই যে এম্বোটারি, এম্বোটারিগুলো দেখেন মানে কি যে বানাইছে তারা, আল্লাহ।
হুম হুম খুব সুন্দর করছে ভাই, একদম পুরা।
আচ্ছা এছাড়াও হচ্ছে যে ভাই আমাদের কাছে আপনারা আরও বিভিন্ন ধরনের jersey পেয়ে যাবেন। এই যে বার্সেলোনার এই কালো jersey টা, ঠিক আছে, হ্যাঁ না এটা পঁচিশ, হ্যাঁ এটা হচ্ছে চব্বিশ পঁচিশের যেটা, হুম চব্বিশ পঁচিশের এই jersey টা, এই jersey টা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম এটা তো পঁচিশ ছাব্বিশের কালেকশন, চব্বিশ পঁচিশের কালেকশনটা এটা।
এগুলো হচ্ছে wholesale price মাত্র একশো আশি থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম মধ্যে দেবেন। আচ্ছা
এগুলো হোলসেল একশো আশি থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তারপরে দেখেন যে আর্সেনালের এই jersey টা, এটাও একশো আশি থেকে দুশো টাকার মধ্যে আমাদের কাছে wholesale price এ পেয়ে যাবেন।
হুম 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 খুচরা তিনশো টাকা করে।
খুচরা তিনশো টাকা, ঠিক আছে, খুচরা তিনশো টাকা।
হুম
তাছাড়াও হচ্ছে যে যারা এই ভিডিওগুলো দেখবেন সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনারা আসলে অনেক কিছু বুঝে যাবেন, ঠিক আছে। এই যে মাত্র তিনশো টাকা
ওয়াও ভাই, এটা কি ইউজ করছেন? এটা এটা তো
ভাই, এটা হচ্ছে যে আপনার প্লেয়ার এডিশনের যে লোগোগুলো ইউজ করে, ঠিক আছে।
ওই লোগোটা ইউজ করছেন না?
হ্যাঁ এগুলো হচ্ছে যে প্লেয়ার, হুম jersey টাও খুবই চমৎকার একটা jersey.
আসলে তো ভাই সুন্দর লাগতেছে ভাই, ফ্যাব্রিকটা তো ভালো অনেক, আবার এই মেড ইন থাইল্যান্ডও লেখা আছে দেখেন। তো এগুলো
আচ্ছা এগুলা হচ্ছে যে আপনার এই আপডেট কালেকশনগুলো। তাছাড়া দেখেন আর্সেনালের এই jersey টাও কিন্তু ভাই আপডেট কালেকশন।
হুম
হ্যাঁ আর্সেনালের এই jersey টা হচ্ছে আপডেট কালেকশন, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এই ফ্যাব্রিকগুলো ভাই মূলত কোন দেশে, থাইল্যান্ড থেকে আসে নাকি কোন দেশ থেকে আসে?
হুম ভাই মিথ্যা কথা কয়ে বিজনেস করার পক্ষে আমরা না, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি, তবে কাপড় হচ্ছে বাহিরের, ঠিক আছে।
হুম হুম বাইরে আর কি।
হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা হুম
আচ্ছা তারপর হচ্ছে যে ভাই লিভারপুলের এই jersey টা দেখেন খুবই চমৎকার একটা jersey, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা হুম হুম হুম
তার মধ্যে হচ্ছে যে আপনার ম্যানচেস্টার ইউনাইটেডের, দেখেন ম্যানচেস্টার ইউনাইটেডের jersey টাও খুবই চমৎকার একটা jersey, এমবসগুলো খুবই, হ্যাঁ এমবসগুলো খুবই সুন্দর।
আচ্ছা ওয়াও, দেখেন এটা খুব সুন্দর লাগছে, ফুল বডি এমবস করা আর কি। হুম হুম
এগুলো হচ্ছে খুচরা তিনশো টাকা, খুচরা তিনশো টাকার মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই যে বার্সেলোনার এই jersey টা ভাই, ঠিক আছে।
তিনশো টাকা করে নিতে পারবে। হুম হুম ওয়াও ভাই, এটা একদম আনকমন করছেন, একদম সুন্দর করছেন ভাই, এটা চোখে লাগার মতো
একবার প্লেয়ার এডিশনের যে লোগোগুলো ভাই, প্লেয়ার এডিশনের যে লোগো আপনারা আমাদের কাছে সেই লোগো দিয়ে পেয়ে যাবেন, তিনশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
লোগোটা। হুম এটাও কি সেম তিনশো টাকায় পাবে? আর পাইকারি নিলে তো আর যোগাযোগ করতে হবে নাকি?
যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
আর ব্যবসা করেও মজা পাবেন, ঠিক আছে।
হুম
শুধু কিছু জিনিস সিক্রেট রাখতে হবে, কারণ আমি আপনারা কম ধরি বেশ ধরি, এটা হচ্ছে আপনার কাছে আপনার হাইট রাখতে হবে, ঠিক আছে।
হুম
এই যে দেখেন রিয়ালের এই jersey টা, এটা কিন্তু ছাব্বিশের jersey ভাই, হুম পঁচিশ ছাব্বিশের যে jersey টা এটা হচ্ছে ওইটা, ঠিক আছে।
ছাব্বিশের। আচ্ছা হুম হুম
এটাও পেয়ে যাবেন আমাদের কাছে সাইজ এম থেকে এখন এক্সেল পর্যন্ত আছে, ডাবল এক্সেলটা আপাতত শেষ।
হুম
তাছাড়া দেখেন এই একটা jersey ভাই, কি বলবেন,
ওয়াও ভাই, এটা তো আরো চমৎকার করছেন, ডিজাইনটা তো খুব একদম ইউনিক করছেন, আনকমন।
হুম আপডেট কালেকশন। এটা হচ্ছে যে ভাই মানে রিপগুলা যদি দেখেন মানে খুবই চমৎকার।
আচ্ছা, হুম, প্লেটেশনের লোগো দিছেন।
আর প্লেয়ার এডিশনের লোগো মাত্র তিনশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন
এই প্লেটেশনের লোগোগুলো কি উঠা পড়ার সম্ভাবনা আছে কিনা ভাই?
ভাই, উঠা যাবে না। তারপরও বাই চান্স যদি এগুলো উঠা যাওয়ার সম্ভাবনা থাকে, আপনারা হচ্ছে যে যখন এই জামা কাপড় ডলার না আয়রন দেওয়া, ওইটা হচ্ছে যে একটু চাপ দেওয়া দিলে হবে, একটা কাগজ উপরে দেওয়া বসে যাবে।
আচ্ছা, বসে যাবে আর কি।
আচ্ছা আরেকটা jersey ভাই দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে লেভারকুসেনের jersey.
ওয়াও, লেভারকুসেনের। আচ্ছা,
হ্যাঁ এটাও আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
jersey টা কিন্তু ভাই খুবই সুন্দর আর কি।
হুম এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আপনারা এগুলো আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাইলে একশো আশি থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা,
তারপরে যে সান্তোসের jersey,
সান্তোসের তো সবগুলা কালারই আপনার কাছে আছে নাকি ভাই?
হুম সান্তোসের মোটামুটি ভালো jersey আছে। আপনারা আসলে ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, ভিডিও বড় হয়ে যায়।
ভালো jersey আছে। হুম
এই যে দেখেন সান্তোসের আরও একটা jersey, এটাও সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
হুম হুম,
আচ্ছা সান্তোসের আরও একটা jersey দেখেন, মাত্র তিনশো টাকা আমাদের কাছে সান্তোসের এই jersey আপনারা পেয়ে যাবেন।
তিনশো টাকা অনলি।
খুবই চমৎকার একটা jersey ভাই, খুবই চমৎকার। এটার মধ্যে হচ্ছে যে আমাদের কাছে কলারও আছে, এটার মধ্যে হচ্ছে যে আপনার এই যে বুতাম সিস্টেমটাও আছে।
বোতাম সিস্টেম দুইটাই আছে, যে যেটা নিতে চায় আর কি।
হ্যাঁ যে যেটা নিতেছে, তবে কলারটাই বেশি চলে, ঠিক আছে, কলারটাই বেশি চলে।
হুম হুম,
যে আরেকটা jersey দেখাই ভাই, দেখেন এই jersey টা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার একটা jersey.
আচ্ছা
তার মধ্যে যে এমবসগুলো যদি একটু দেখেন ভাই, মানে এমবস কি বলবো, হ্যাঁ একবারে সামনে পিছনে হাতার কাজগুলো দেখেন, এই যে দেখেন একবার প্রত্যেকটা ইতে মিল আছে, ঠিক আছে।
ভাই একটু ক্লোজ করে দেয়, ফুল বডিতে কিন্তু রিয়াল মাদ্রিদের পুরো লেখা আছে এমবস করা। হুম হুম, দেখেন খুবই সুন্দর করে।
হ্যাঁ তারপরে গলার কাজ, তারপরে যে পিছনে এমবসগুলো খুবই চমৎকার, ঠিক আছে।
হুম হুম হুম
তার মধ্যে যে দেখেন আপনার রিয়ালের আরেকটা jersey আছে, এটাও খুবই চাহিদা সম্পন্ন একটা jersey, খুবই চাহিদা সম্পন্ন একটা jersey.
হুম হুম
এগুলো আপনাদের কাছে সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম হুম,
এগুলো আমাদের কাছে মানে খুচরা তিনশো টাকা, যারা হোলসেলে ব্যবসা করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে,
তাছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন jersey আছে ভাই, এই যে ম্যানচেস্টার ইউনাইটেডের এই ব্ল্যাক jersey টা, ঠিক আছে, এটা পেয়ে যাবেন।
ম্যানচেস্টার ইউনাইটেড। আচ্ছা, হুম হুম,
তারপর হচ্ছে যে সান্তোসের এই jersey টা দেখেন, খুবই চমৎকার একটা jersey.
ওয়াও।
এর মধ্যে আমাদের কাছে আরেকটা jersey আছে আপনার অ্যাথলেটিকো মাদ্রিদের এই jersey টা, ঠিক আছে।
আচ্ছা, অ্যাথলেটিকো মাদ্রিদের jersey টা।
যে অ্যাথলেটিকো মাদ্রিদের এই jersey টা, এটা আমাদের কাছে আরও আপডেট কালেকশন আছে ইনশাল্লাহ।
হুম
যারা হোলসেলে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের কাছে এখন থেকে আপনারা নিত্য নতুন jersey পেয়ে যাবেন।
হুম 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 হুম,
এটা একটা ডিজাইন আছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আমাদের কাছে আসতেছে ইনশাল্লাহ, খুব দ্রুত পেয়ে যাবেন। আর যারা হোলসেল ব্যবসা করতে চান আপনারা হচ্ছে দশ জায়গায় নক দেওয়ার পরে আমি আমারও নক দিবেন, সাফওয়ান স্পোর্টসে নক দিবেন, যদি মনে হয় যে এখানে কম ইনশাল্লাহ তাহলে আপনারা ব্যবসা কন্টিনিউ করেন। তার মধ্যে এই যে অ্যাথলেটিকো মাদ্রিদের jersey আছে আমাদের কাছে, আসলে ভাই অনেকগুলো jersey আছে, সবগুলো তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা,
আচ্ছা এখন হচ্ছে যে ওগুলো তো দেখালাম, বাংলাদেশ ক্লাবের কিছু jersey দেখাই। এই যে দেখেন ভাই বসুন্ধরা কিংসের এই jersey টা, ঠিক আছে, এটাও সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
হুম হুম হুম, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ এগুলোর সাথে প্যান্ট আছে, আপনারা প্যান্ট সহ নিতে পারবেন।
আচ্ছা, প্যান্ট সহ নিতে পারবেন।
আচ্ছা তারপর হচ্ছে যে আপনার এই যে দেখেন মোহামেডানের যে jersey, ঠিক আছে, মোহামেডানের jersey আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত মাত্র তিনশো টাকা।
আচ্ছা, মোহামেডানের jersey গুলো আছে।
তারপরে দেখেন আবাহনীর যে jersey টা, হ্যাঁ এটা লেটেস্ট, যারা খেলা দেখা আপনারা তো নিশ্চয়ই জানেন তার কাজগুলা, ঠিক আছে।
আবাহনী, এটা একটু লেটেস্ট কালেকশন, একদম আপডেট। হুম হুম হুম,
তবে ইনশাল্লাহ বাংলাদেশের ফুটবলে এখন একটা জোয়ার চলবে।
জোড়া চলবে আর কি।
হ্যাঁ এই দেখেন বসুন্ধরা কিংসের আরও একটা jersey, রাজকীয় ক্লাবের jersey আর কি।
বসুন্ধরা কিংসের। হ্যাঁ,
যাক বসুন্ধরা কিংসও খুব ভালো মানের ফুটবল খেলে।
আচ্ছা,
আচ্ছা, যে সাইফের যে jersey টা ভাই, এই jersey টা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন।
সাইফের। হুম হুম
আমি যেহেতু আপনার মাধ্যমে ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছায় দেয়, আপনারা দেখছেন যে এই jersey অনেক দিন যাবত দেখানো হচ্ছে না, এখন আবার পেয়ে যাবেন।
হুম হুম নতুন করে আবার স্টক হয়েছে আর কি।
দেখেন, হ্যাঁ এটা স্টক হয়েছে।
হুম হুম
তার মধ্যে দেখেন বাংলাদেশের আরও একটা jersey, ঠিক আছে, এই jersey আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
পর্যন্ত। আচ্ছা দেখেন বাবা, এগুলো তো যদি চায় কেউ পনেরো বিশ পিস দেওয়া যাবে, সেট অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, পনেরো বিশ পিস দেওয়া যাবে। আর খুচরো হচ্ছে মাত্র তিনশো টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু সাড়ে চারশো টাকা করে বিক্রি করছি।
তিনশো টাকা করে অনলি। আচ্ছা, বিক্রি করছেন। আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে যে দেখেন বসুন্ধরা কিংসের jersey বেশি, ব্ল্যাক যে jersey টা, আপনারা যারা ব্ল্যাক jersey টা খুঁজছেন, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ যারা ভিডিওতে নক দিয়েছেন ব্ল্যাক jersey র জন্য, আপনাদের জন্য এই যে নিয়ে আসলাম।
হুম হুম তারা নিতে পারবে। হুম
চোখে পড়ার সাথে সাথে অবশ্যই অর্ডার দেওয়া দেবেন, কারণ ব্ল্যাক jersey তো ভাই চলে বেশি।
হুম চলে বেশি। আচ্ছা,
আচ্ছা, এবার দেখি হচ্ছে যে ব্রাদার্সের এই jersey টা।
ব্রাদার্স, ওয়াও সুন্দর লাগছে।
হ্যাঁ, ব্রাদার্সের এই jersey টা হচ্ছে যে ভাই ব্রাদার্সের jersey কিন্তু বিগত কয়েক বছর যাবত চলে নেই বললেই চলে।
হুম হুম
এখন আবার এই যে ইশরাক হোসেন আসার পরে ব্রাদার্সের jersey র চাহিদা কিন্তু একবারে তুঙ্গে ভাই, আলহামদুলিল্লাহ অনেক চলতেছে।
চাহিদা আবার বাড়ছে তুঙ্গে।
ঠিক আছে, আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে আপনার এই যে হ্যাঁ আবাহনীর যে হোম jersey টা দেখেন,
আবার ভাই এটাও সুন্দর লাগতেছে, মারাত্মক লাগতেছে। আর ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক ভাই? এটা ফ্যাব্রিক ম্যাশ ফ্যাব্রিক।
এগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিক। আর এগুলো কিন্তু ভাই অনেকের কাছে দেখবেন যে সামনে এক ডিজাইন, পিছনে আরেক ডিজাইন, এক কালার না, এটা সামনে পিছনে সেম ডিজাইন, সামনে পিছনে সেম ডিজাইন।
হুম এক কালার, সেম ডিজাইন। হুম
এছাড়া আপনাদেরকে ভিডিওর প্রথমেই দেখাইছি বাংলাদেশের jersey. ইনশাল্লাহ আমাদের কাছে jersey র কালেকশন আরও আপডেট আসবে। এখন যে ভিডিওটা আমরা করছি এটার মাত্র খুচরা প্রাইসগুলো দেওয়া হয়েছে। যারা হোলসেল নিতে চান ইনশাল্লাহ দশ জায়গায় নক দেওয়ার পর, আমি বলবো না আমারই আগে নক দেন, দশ জায়গায় নক দেওয়ার পর আমারে নক দেবেন, ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে আপনারা jersey গুলো পেয়ে যাবেন।
হুম হুম
এতটুকু বলতে পারবেন যে নিয়ে ব্যবসা করতে পারবেন, মজা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মজা পাবো।
আর jersey কোয়ালিটি যদি খারাপ হয় সাথে সাথে ফেরত দেওয়া দেবেন যদি কোয়ালিটি খারাপ হয়।
হুম
তারা আমাদের কাছে ভাই বাংলাদেশের jersey কিন্তু এখন অ্যাভেলেবেল পুরো হয়ে গেছে।
হ্যাঁ বলো, স্টক ফুল স্টক।
আপনার সামনে মাল আসছে, হ্যাঁ মাল আসছে, মাল আসছে, হ্যাঁ প্রায় ছয়শো পিসের মতো মাল আসছে ইনশাল্লাহ।
দেখেন মাল ঢুকতেছে আর কি। দেখেন হিউজ মাল, এগুলো ঢুক ছয়শো পিস মাল আসতেছে বাংলাদেশের।
হুম আচ্ছা, এই যে আপনারা দেখেন এই প্যান্টগুলা আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রেটে নেন, ঠিক আছে।
হুম হুম হুম
আমাদের কাছে মাত্র দেখেন এটা কিন্তু ইন্টারন্যাশনাল সাইজ, অনেক বড় সাইজ, ঠিক আছে।
ইন্টারন্যাশনাল সাইজ। আচ্ছা,
এগুলো আমাদের কাছে কয়েকটা ক্লাব আছে, কালার আছে প্রায় আটটার মতো, আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল মাত্র সত্তর টাকা।
হুম হুম অনলি সত্তর টাকা, বলেন কি?
হ্যাঁ, অনলি সত্তর টাকা এই প্যান্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা দেখ, একশো টাকা, মাত্র ত্রিশ টাকা বেশি দিলে হবে,
যারা খুচরা নিতেছেন আপনাদের জন্য মাত্র একশো টাকা। বিভিন্ন জায়গা থেকে আপনারা দেড়শো টাকা নেন, কিন্তু একশো টাকায় আমাদের কাছে এই প্যান্ট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এক পিস না, ঠিক আছে, শুধু এক পিস,
পেয়ে যাবেন। হুম এক পিস নিলে যে নিবে তার জন্য লস, কারণ ডেলিভারি চার্জ দিয়ে তারা সবাই পোষাবে না কি।
হুম এক পিস, এক পিসের কোনো সিস্টেম নেই। তাছাড়া দেখেন ভাই রিয়াল মাদ্রিদের প্যান্ট, ঠিক আছে, এগুলো আমাদের কাছে হোলসেল পেয়ে যাবেন সত্তর টাকায়, হোলসেল সত্তর টাকায়।
হুম হুম হুম
আর খুচরা হচ্ছে যে আপনার একশো টাকায়। তবে এক পিস না, আপনারা চার পাঁচ পিস মিনিমাম নিতে হবে খুচরা।
একশো টাকা করে নিতে। হুম হুম
আচ্ছা, এছাড়াও আলবি ভাই আরেকটা জিনিস হচ্ছে যে এই জিনিসগুলো মানুষে চায়, ঠিক আছে।
চাই। আচ্ছা, ইনার সেটটা
এই দেখেন এগুলো কিন্তু এক নম্বরটা, এই যে দেখেন আপনি নিজেই হাতে ধরেন, ঠিক আছে,
ও এগুলো তো ভাই ফ্রি সাইজ হয় নাকি ভাই?
হুম, এগুলো এগুলো সাইজ আছে, এগুলো হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে, তবে ফ্রি সাইজ, এগুলো একটু টাইট পরে তো, হ্যাঁ ফিটিং পরে।
ডাবল এক্সেল পর্যন্ত আছে, টাইট পরে ফিটিং পরে। এগুলো কি কি মানে সুইমিং এর জন্য মূলত ইউজ করে নাকি ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার, এটা হচ্ছে এক নাম্বারটা, এই যে দেখেন এক নম্বরের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে শর্টটা, ঠিক আছে।
এটা আচ্ছা শর্টটা, আচ্ছা প্যান্টের ভিতর দিয়ে পরে আর কি।
এগুলো অবশ্যই খুচরা না, হ্যাঁ এগুলো অবশ্যই খুচরা না, এগুলো হচ্ছে যে আপনার ডজন হিসাবে, ডজন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, এগুলা কিরকম রেট পড়ে ভাই এগুলার?
বা এগুলা যদি আপনি ডজন নেন তাহলে যে আপনার সত্তর টাকার মতো করে পড়ে এক নাম্বারটা, হ্যাঁ সত্তর টাকার মতো করে পড়ে।
সত্তর টাকা করে এক নাম্বারটা। আচ্ছা,
আর এগুলো ডজন হচ্ছে আটশো চল্লিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো চল্লিশ টাকা। আচ্ছা,
আর এটা অবশ্য লংটা আপনারা ইতে পেয়ে যাবেন, খুচরো পেয়ে যাবেন, লংটা আপনারা খুচরো পেয়ে যাবেন।
লংটা আপনি খুচরা খুচরা নিতে পারবেন।
হুম, এটার প্রাইস হচ্ছে আলাদা, এটা খুচরা যদি নেন একদম আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা খুচরা,
আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
যোগাযোগ করুন। হুম,
আচ্ছা আলবি ভাই, আরেকটা জিনিস হচ্ছে দেখেন আমাদের কাছে ক্রিকেটের যে বলগুলা, এগুলো হচ্ছে ডজন
আচ্ছা, এই টেনিস বলগুলো কত করে পার পিস পড়তেছে এখন?
বাই পার পিস, যেমন হচ্ছে ডজন আমাদের পার পিস পড়তে আছে একত্রিশ টাকা বত্রিশ টাকা। হ্যাঁ হুম
একত্রিশ টাকা বত্রিশ টাকা করে পড়তেছে। আর এ তো ভালো কোয়ালিটি, একদম নাইটের অরিজিনাল যে বলগুলো, এগুলোই তো।
জি জি কে নাইট অরিজিনাল বলগুলা, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ডজন তিনশো নব্বই টাকা।
আচ্ছা,
হ্যাঁ তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন।
তিনশো নব্বই টাকা মানে হলো আপনার একত্রিশ টাকা বত্রিশ টাকা পিস এরকম পড়তেছে।
হুম, তাছাড়া হচ্ছে যে আলবি ভাই আরেকটা জিনিস আমাদের কাছে মাথার হেডব্যান্ড আছে, হ্যাঁ মাথার হেডব্যান্ড, ক্যাপ্টেন বেস।
হুম হুম
তাছাড়া যে আরেকটা জিনিস আপনারা দেখাই, এগুলো হচ্ছে যে যারা ফুটবল খেলে বা ক্রিকেট খেলে, এই যে হাতের গ্রিপ, হ্যান্ড গ্রিপগুলো, এগুলোতে মানে হ্যাঁ হুম হুম এই যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আড়াইশো টাকায়।
হুম আচ্ছা, রিচ পাওয়ার, রিচ পাওয়ার বাড়ানোর জন্য এগুলো ইউজ করে মূলত।
হ্যাঁ আর যারা খুচরা পাইছে না, হোলসেল যারা নেবেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, হ্যাঁ স্পেশাল প্রাইস থাকবে।
আড়াইশো টাকা। এটা কি আপনার খুচরা প্রাইস না হোলসেল? যারা হোলসেল স্পেশাল প্রাইস যোগাযোগ করবেন, আরো প্রাইস কম থাকবে। আচ্ছা,
আচ্ছা এগুলো কিন্তু আড়াইশো টাকা, আড়াইশো টাকা ভাই আপনারা যারা কিনেন অবশ্যই জানেন এগুলো আড়াইশো টাকা পাওয়া যায় না, তারপরও আমাদের কাছে পেয়ে যাবেন।
পাওয়া যায় না। আচ্ছা,
তাছাড়া হচ্ছে যে আমাদের কাছে ক্লাব বল আছে, সরি ডিয়ার বল, আর যে ওইদিকে দেখেন ভাই ক্লাব বল আছে।
হুম হুম
তাছাড়া ফুটবলের নেট, আলবি ভাই ফুটবলের নেট কিন্তু আপনারা এখন পর্যন্ত কেউ দেখাইছে কিনা আমি জানি না।
ফুটবলের দেখেন। আচ্ছা,
ফুটবলের নেট ওই যে উপরে আছে, ফুটবলের নেট, হ্যাঁ ফুটবলের নেট যথেষ্ট পরিমাণ আছে, আপনার দেড়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আছে।
ওই যে দেখেন হিউজ স্টক আছে ওইখানে। ফুটবলের নেটগুলোর প্রাইস কিরকম করে রাখতেছেন? দেড়শো টাকাতে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ যারা মিনিবারের মিনিবারে এগুলো হোলসেল নিতে চান এগুলো দেড়শো টাকা করে শুরু, আর যারা একটু মানে দুই পিস তিন পিস নিতে চান নিজেরা খেলার জন্য আড়াইশো টাকারগুলো নিলে আপনাদের জন্য এনাফ, ঠিক আছে।
হুম, আচ্ছা ভাই, একটু কস্টিপ তো দেখতে পাচ্ছি, কস্টিপের প্রাইস কিরকম নিতেছেন এগুলো?
আচ্ছা কস্টিপের প্রাইস হচ্ছে ভাই মাত্র একশো পঁচাশি টাকা।
এটা কি অরিজিনাল?
হুম, এই যে যদি ডুবলি প্রমাণ হয় আপনারা এক পিস ইউজ করার পরে বাকিটা পাঠিয়ে দেবেন, হ্যাঁ বাকিটা ফেরত দেওয়া দেবেন যে না ভাই আপনি কথা বলছেন একরকম কাজ হয়েছে আরেক রকম, ফেরত দেওয়া দেবেন, নিয়ে নিব, ঠিক আছে, hundred percent original.
তাহলে পার পিস কত করে পড়তেছে? মানে ডুপ্লিকেট প্রমাণ এক পিস ব্যবহার করে ফেরত দিয়ে দিবে। আচ্ছা, দিছেন ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা, মানে hundred percent original কস্টিপ।
তাছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ভাই হেডব্যান্ড, ঠিক আছে, হেডব্যান্ড এই যে যারা চুল বড়, ঠিক আছে, যে ফুটবল খেলার সময় মাথায় যে হেডব্যান্ডগুলো পরে, হ্যাঁ এগুলো আমাদের কাছে কালার আছে হচ্ছে যে আপনার তিন চারটা কালার আছে পেয়ে যাবেন, সাদা আছে, নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, যদিও ব্ল্যাকটাই বেশি চলে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হেডব্যান্ড। হুম হুম মাথায় চুলটা চোখের সামনে চলে আসে তাদের জন্য। হুম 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 হুম
আর এসে ক্লাব বল তো আছে।
আচ্ছা, ক্লাবের বিভিন্ন ধরনের হিউজ বলের কালেকশন আছে আপনার এখানে।
আচ্ছা আরেকটা জিনিস দেখাই ভাই, এই যে বাফুফের প্যান্ট যদি আমার কাছে এখানে আমি বেশি ঝুলাইয়া রাখি নাই, কারণ হোলসেল দোকান তো সেভাবে ঝুলাইয়া রাখতেও হয় না, ঠিক আছে, ছবি পাঠালে মানুষ নিয়ে যায়।
হুম হুম
এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে যে আপনার হোলসেল, হোলসেল পেয়ে যাবেন একশো বিশ টাকা।
হুম হুম অনলি একশো বিশ টাকা হোলসেল।
হ্যাঁ একশো বিশ টাকা হোলসেল পেয়ে যাবেন একশো বিশ টাকায়, ঠিক আছে।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু, এবং ফিনিশিংও কিন্তু ভালো।
আর যারা খুচরা নিতে চান, খুচরা নিতে চান দুশো টাকা, হুম পার পিস দুশো টাকা, এটা ফিক্সড।
দুশো টাকা করে। হুম হুম
আচ্ছা, তাছাড়া আমাদের কাছে এই যে আপনারা ফুটবলের পাম্পার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ভাই ফোর পার্ট সাবলিমেশন প্যান্ট, সামনে পিছনে সেম ডিজাইন, অনেকগুলা কালার আছে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
একশো ষাট টাকা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, একশো ষাট টাকা, হ্যাঁ হোলসেল।
একশো ষাট টাকা অনলি। আচ্ছা,
তারপর আপনারা নক দিন, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে সম্মান করব, হ্যাঁ তারপরেও সম্মান করব।
কনসিডার করবেন।
আচ্ছা, এই যে এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, সবগুলো না দেখাই।
ভাই সামনে তো দেখা যাচ্ছে ঈদ চলে আসতেছে, ঈদের উপলক্ষে কোনো ধামাকা দিচ্ছেন কিনা দর্শকদের জন্য?
আচ্ছা, ধামাকা অফার হচ্ছে যে ভাই আমাদের এই ভিডিওটা যারা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট যারা করবে ইনশাল্লাহ তাদের জন্য হচ্ছে যে এই যে এই জার্সিগুলো গিভওয়ে থাকবে।
হুম গিভওয়ে আর কি, মানে সরাসরি সম্পূর্ণ গিফট।
হুম, এটা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ এগুলো সম্পূর্ণ গিফট, যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, হুম এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা, লাইক লাইক কমেন্ট শেয়ার করবে। তা ঈদের আগে অ্যানাউন্সমেন্ট তো হয়ে যাবে যে তারা।
ঈদের আগে ঈদের আগে এটা হচ্ছে আমি আলবি ভাইয়ের উপরে ছাড়া দিয়েছি।
আচ্ছা,
আলবি ভাই যদি বলে পঁচিশ রমজান পঁচিশ রমজান, আলবি ভাই যদি বলে ছাব্বিশ রমজান ছাব্বিশ রমজান, হ্যাঁ
হুম তো একটা অ্যানাউন্সমেন্ট টার্গেট দিচ্ছে, যারা পাঁচ হাজার ভিউ যদি ক্রস করে আপনারা কিন্তু এই তিনটা jersey গিভওয়ে পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ তিনটা jersey গিভওয়ে থাকবে। এই যে দেখেন আরেকটা jersey বার্সার এই জার্সিটা, ঠিক আছে।
আচ্ছা, বার্সার এই জার্সিটাও গিভওয়ে থাকবে।
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট jersey, এই আপডেট, হ্যাঁ
আপনি একটু কমেন্ট করতে হবে আর একটু শেয়ার করতে হবে ভিডিওটা, আর কোনো ঝামেলা নাই আর কি।
না না আর কোনো ঝামেলা নাই।
আচ্ছা, আর কোনো ঝামেলা।
এই যে দেখেন এই যে আরেকটা jersey রিয়ালের ছাব্বিশ পঁচিশ ছাব্বিশের যে জার্সিটা, এগুলো আমাদের কাছে গিভওয়ে হিসেবে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
ছাব্বিশ গিভওয়ে এসে নিতে হবে। আচ্ছা,
মাত্র পাঁচ হাজার ভিউ হলে এই ছাড়াও ভিডিওতে যে জার্সিগুলো দেওয়া থাকবে এগুলোর মধ্যেও যদি আপনারা পছন্দ করেন ইনশাল্লাহ গিভওয়ে হিসেবে সেগুলো দেওয়া হবে।
সেটাও দেওয়া যাবে।
তো এই তিনটা jersey দেখাইছে ভাই, এগুলো তো নতুন jersey সেজন্য দেখাইছে আর কি।
আচ্ছা, নতুন। হুম
এগুলো ছাড়াও আপনাদের অন্য কোনো jersey পছন্দ থাকলে আপনারা নিয়ে নেন।
আচ্ছা,
তো আমাদের শপ লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নম্বর পাঁচ হাজার ছত্রিশ।
হুম হুম
আর ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করব। আর হ্যাঁ, ঈদের পরে আমাদের জার্সির আরও হিউজ কালেকশন আসতেছে, আলবি ভাইয়ের ভিডিওর সাথে আপনারা থাকবেন, ওই ভিডিওর মাধ্যমে হচ্ছে যে জার্সির আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম।
তো আর কথা না বাড়ে আজ এতটুকুই শেষ করলাম। আল্লাহ হাফেজ।